আজকে রেসিপিটা একটু ভিন্ন রকমের। বোনের বাসায় গেছিলাম, তো ফ্রিজে ইলিশ মাছ ছিল, তার একটা ইলিশ মাছ দিয়ে দিল। আমি আবার বাজার থেকে নিয়ে এলাম কাঁচকলা। আজকে কাঁচকলা দিয়ে ইলিশ মাছ রান্না করব। আমার কাছে কাঁচকলা দিয়ে ইলিশ মাছ রাঁধতে খুব ভালোই লাগে আর খেতেও খুব স্বাদ লাগে, তো আজকে তাই রান্না করব। কাঁচকলাটা অনেকটা মানে জালি, এখনও ভালো করে বাড়তি হয় না, মানে পোক্ত হয় না, এটা আমাদের বরিশালের ভাষায় বলে। ভাতটা এখন বসাই দেব, কারণ ভাত হইতে হইতে মাছ টাছ তরকারি সব কিছু হয়ে যাইবে কোটা। তো ভাত বসাই দিই। যেহেতু ইলিশ মাছ দিয়ে কাঁচকলা, তাহলে আজকে তিন বেলা রান্না করব। এক পট দিলাম আর আধা পট। আমার তিন বেলায় ভাত লাগে দেড় পট, এর বেশি লাগে না। আর রাতের বেলা খুব কমই খাই, তো যেহেতু মাছ রান্না করব কাঁচকলা দিয়ে, সেহেতু একটু ভাত চালটা বাড়াই দিলাম, যেহেতু তিন বেলাই খাবো। এছাড়া আমি দুই বেলাই ভাত খাই। তো ভাতটা এখন বসাই দেব। ভাত হইতে হইতে আমার দিকে মাছ টাছ আর বাকি যেগুলো আছে সব কিছু কোটা হয়ে যাইব। তো ভাতটা এই করে দিছি বসাইয়া, মানে পানি ঠিকমতো আমি দিতে পারি না, দেখা যায় অনেক সময় বেশি হয় আবার কম হয়। এই যে একটু বেশি হয়ে গেছে। আর এই চুলাটায় তাপমাত্রাটা এতটাই কম যে যেটা বলবো, মানে 2000-এ ভোল্টেজে দিচ্ছি, তাও হইতে অনেকটা সময় লাগে, বুঝতে পারছেন? তো এখন এই কাটবো কাঁচকলা। কাঁচকলা হয়েছে মোট 7টা, 3টা, আর ভাবছি আজকে রানবো 4টা। দেখছেন একবারে কিন্তু জালি, এখনো বাড়তি হয় নাই। এগুলো অনেকই হবে কষ, কারণ কাঁচকলা দিয়ে ইলিশ মাছ কিন্তু খুবই ভালো লাগে আমার কাছে খেতে। আমি যখন বাড়িতে যাই, আমার মা কিন্তু ইলিশ মাছ দিয়ে কাঁচকলা রান্না করে, ঝোল করে। আমিও আজকে ঝোল রান্না করবো। প্রায় অনেক দিন পর আজকে নিজের হাতে কাঁচকলা দিয়ে ইলিশ মাছ রান্না করব। সত্যি আজকে অনেক টেস্ট হবে। আর কাঁচকলাটা কিন্তু অনেক ভালো আছে, একদম ফ্রেশ। আর এটা 6টা কাঁচকলা, 7টা 20 টাকা, চিন্তা করতেছেন, প্রায় 2 হালির মতো, মানে 20 টাকা নেছে। এগুলো হইলে ভাগা দিয়ে বিক্রি করে, বুঝতে পারছেন, ওই যে ফুটপাতে বাজারের সামনে। তো আমি তো একা মানুষ, তাই না, সেই জন্য ভাগা নিয়ে আসলাম। এই যে হয়ে গেছে কাটা কোটা, বুঝতে পারছেন। এখন একটু হলুদ দিয়ে রেখে দেব, কারণ হলুদ দিলে হয় কি, কাঁচকলার ভিতরে যে একটাই থাকে না কষ, ওইটা কিন্তু চলে যাইব, কষটা আর থাকবো না, বুঝতে পারতেছেন? মানে একটুখানি মেখে রেখে দিতে আছি, যেটুকু কষ থাকবে ওইটুকু কিন্তু বের হয়ে যাইব। আর একটু হলুদ দিয়ে দিতে আছি। আর এটার ভিতরে অনেক কিছুই দেওয়া যায়, যদি ভাতের মার দেয় তাহলেও কিন্তু কষটা। আর মাছটা কিন্তু ফ্রিজে ছিল, এখনও বরফ, তো ভালো করে আগে থাকতেই করতেছি, খসিগুলো ফেলে দিচ্ছি। আর আমার মনে হচ্ছে মাছটা অনেকটা তাজা আছে মোটামুটি, মানে এখনও কিন্তু ওই আছে, এটা কিন্তু বরফ, বুঝতে পারছেন? আমি বরফ সহ কাটতেছি, কারণ ইলিশ মাছ তো অনেক সময় দেখা যায় ফ্রিজে থাকলে ই হয়ে যায়, নরম হয়ে যায়। এখনও মোটামুটি 6-7 পিস করব। আমি ভাবছিলাম এটার মধ্যে ডিম হয়েছে, কিসের ডিম? ডিম ডুম হয় নাই, ওটা হয়েছে পেটা। তো আমি একা মানুষ না, যেটা হয় একদম ছোট করব না। দেখছেন পেটের কি অবস্থা, মানে বুঝলাম না, মানে প্রায় ফ্রিজে ছিল এক মাস ধরে, বুঝতে পারছেন? আমাকে দেবো দেবো দেওয়া হয় নাই। তো আজকে বোনের বাসায় গেছি, তারপর সে বলল যে ফ্রিজে মাছ আছে, একটা মাছ নিয়ে যা। আমি বললাম না থাক, মাছ লাগবো না, আমার মাছ খাইতে মন চায় না। তারপর আমাকে জোর করে একটা মাছ দিয়ে দিল। তো খারাপ হয় না, ভালো হয়েছে ইলিশ মাছ দিয়ে কাঁচকলা। তো মাছটা কিন্তু একদম খারাপও না, দেখতে আছেন একদম তাজাই, মানে এটা তো ফ্রিজে ছিল, বুঝতে পারছেন, অনেক দিন, মানে ওই যে পেটটা একটু মানে ফেটে গেছে, বুঝতে পারছেন। এমনি কিন্তু মাছ কিন্তু এমনি প্রায় তাজা, বুঝতে পারছেন। কাঁচকলা দিয়ে ইলিশ মাছ, কি বলবো, মানে খাইতে যে টেস্ট, আমার কাছে ইলিশ মাছ খুবই ভালো লাগে, কিন্তু সবার কাছে ভালো লাগে এটা জানি। তারপর আমার কাছে সব কিছুর চাইতে ইলিশ মাছ বেশি ভালো লাগে, অনেক অনেক ভালো লাগে। আমি মাঝে মধ্যেই এক পিস করে আনি কিনা, প্রায় এক পিসে হাফ কেজির কম হয়, অনেক মানে সাইজটা বড় দেখা যায়। তো এখন মাছ ভাজি করব, সবগুলো ভাজি করে রেখে দেবো, বুঝতে পারছেন। আর আজকে যেগুলো রান্না করব সেগুলো উঠিয়ে রাখবো, আর ভাজি করাগুলো আবার পাতিলে রেখে দেবো, কারণ মাছ তো দুই বেলা হয়ে যাইব, দেখতে পাচ্ছেন। একা মানুষ দেখা যায় এক দুই পিস মাছ হইলেও কিন্তু হইয়া যায়, মোটামুটি স্বাদ হয়। তো দিয়ে দিলাম, তেলটা প্রচণ্ড পরিমাণে হিট হয়ে গেছে, বুঝতে পারছেন। আর ইলিশ মাছ কিন্তু কাঁচা রান্না করলে আরও বেশি ভালো লাগে। এটা তো ছিল ফ্রিজে, বুঝতে পারছেন। ফ্রিজে থাকার কারণে আমি একটু এটা ভেজে নিচ্ছি, কারণ ভেজে নিলে খারাপ হয় না, ভালোই লাগে। আর ইলিশ মাছটা কিন্তু আমাদের বরিশালের মাছ, বুঝতে পারছেন, আমাদের বরিশালের ইলিশ যে বিক্রি করছে সে কিন্তু বলেই বিক্রি করছে যে ভাই এটা কিন্তু আপনাদের বরিশালের ইলিশ মাছ। তো মাছ ভাজা প্রায় হয়ে গেছে মোটামুটি, এখন হইছে তরকারি রান্না করব। পেটেও খুব ক্ষুধা লাগছে, কি বলবো, মানে সকালে যদি ভাত থাকে তাহলে খাই, আর দেখা যায় এখন তো শীতের সময়, তাই না, শীতের সময় কিন্তু ভাত সকালে খেতে গেলে অনেকটা, আমার কিন্তু এমনিতেই প্রচুর পরিমাণে এই লাগে ঠান্ডা, ঠান্ডা পানি খেতে তা পারি না, আবার ঠান্ডা কিছুই খেতে পারি না, ভাত তো দূরের কথা। মাঝে মধ্যে জোর করে বা ইচ্ছে করেই খাই যে না খাই, ভালো লাগে। আর সকালবেলা পানি ভাত খেতে কিন্তু আরও বেশি ভালো লাগে। কিন্তু আমার যে ঠান্ডার সমস্যা, এই ঠান্ডার সমস্যার কারণে কিন্তু আমি পানি ভাত খেতে পারি না। তাই যেহেতু আজকে ইলিশ মাছ রান্না করছি, ঠিক আছে, রান্না করব, সেই জন্য আজকে 3 বেলার ভাত রান্না করছি, সকালে, দুপুরে, রাত্রে, বুঝতে পারছেন? দুপুরে খাবো এবং রাত্রেও খাবো, সকালেও। তো হলুদ মরিচ ভালো করে দিয়ে দিচ্ছি। আজকে তরকারিটা একটু ভুল হয়ে গেছে, আমি বলে রাখি, আজকে কিন্তু হলুদটা একটু আমি বেশি দিয়ে ফেলছি। আমার যখন রান্না শেষ হয়েছে, যখন আমি খেয়েছি তরকারিটা, মনে হইল যে হলুদটা অনেকটা বেশি হয়েছে, যেটা বলার বাইরে। কারণ কাঁচকলার ভিতরে কিন্তু আমি আগে হলুদ দিছিলাম, দেখতে পাচ্ছেন হলুদ কিন্তু একদম সাদা। তো কাঁচকলা দিয়ে দিচ্ছি, ভালো করে একটু হলুদ মরিচ মশলা দিয়ে এই করে নিচ্ছি কষিয়ে, তারপর ঝোলটা দিয়ে দেব। মোটামুটি হয়ে গেছে কিন্তু, এখন ঝোল দেব। আর মাছ করলে 1 2 3 4 5 পিস হইলে মাছ, ঠিক আছে, আর 1 পিস মাথা। তো আজকে রান্না করবো মানে 4 পিস, বুঝতে পারছেন? আজকে 4 পিস রান্না করব। আর বাকি যেগুলো থাকে ওইগুলো কালকে যে কাঁচকলা আছে সেই কাঁচকলা দিয়ে রান্না করব। ঝোল কিন্তু দিয়ে দিছে, এখন মাছগুলো দিয়ে দেব। মোটামুটি কালারও কিন্তু অনেকটা হয়েছে। 2-3 আজকে 4 পিস রান্না করব, ঠিক আছে। আর বাকি যেগুলো আছে না ওইগুলো আবার কালকে রান্না করব। কালকের জন্য 2 পিস দিচ্ছি, আর 1 পিস কোনটা দেবো এইটা দিয়ে দিই, 3টা দিচ্ছি। মোটামুটি হয়েছে কয়টা, 3 পিস থাক, আর এইগুলো দিয়ে দে, এই 3 পিস রয়েছে, ঠিক আছে। মাথাটা দিয়ে দিচ্ছে, আর এইগুলো থাকলো, এগুলো দিয়ে কালকে আবার ই করবো, পাক করবো, রান্না করবো। মোটামুটি ঝোল টোল দিয়ে দিচ্ছি, ওই দিয়ে কিছুক্ষণের ভিতরে হয়ে যাবে। আর প্রচণ্ড হিট দেওয়া দিচ্ছি একদম ফুল পাওয়ারে 2000-এ, খুবই পরিমাণে ক্ষুধা লাগছে। এখন মোটামুটি শেষই পর্যায়ে রান্না হয়ে যাইব, মোটামুটি শেষ কিন্তু দেখতেছেন। আর একটু ঝোল রাখছে কিন্তু, আর মাছের ভিতরে ঝোল এ কিন্তু খুবই স্বাদ লাগে। ইলিশ মাছ ভুনাও খাওয়াতে, ইলিশ মাছ কিন্তু ভুনাও ভালো লাগে, ঠিক আছে, ঝোলও ভালো লাগে। আর এই যে কালকের ডাল আছে, আর এইগুলো খাবো কিন্তু কালকে। আর আজকের মতো এই যে একদম রান্নাটা কিন্তু পারফেক্ট হয়েছে, কিন্তু হলুদটা একটু কিন্তু অনেকটা বেশি হয়েছে, কি বলবো, যা বলার বাহিরে।